গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে সুমিতার ন্যাচারাল লাইফ ব্লগে স্বাগত জানাই। তো দেখুন বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি চিংড়ি মাছ দিয়ে ঝিঙা দিয়ে আলু দিয়ে পোস্ত, যাকে বলা হয় ঝিঙে চিংড়ি আলুর পোস্ত। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের আমি খোসা ছাড়াইনি, আর নিয়েছি ঝিঙা, আলু এবং পোস্ত, দারুচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা এবং পেঁয়াজ, হলুদ, নুন এবং তেল আর চিনিটা নিয়ে নিয়েছি। চিনিটা আপনাদেরকে দেখাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের চিংড়ি পোস্তর আইটেম। তো দেখুন, এখানে আমি কড়াটা গরম চাপিয়ে দিয়েছিলাম। তো আমার এখানে কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তো আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সরষের তেলও নিতে পারেন। আর এর মধ্যে আমি এবারে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন, প্রথম ভালো করে নেড়ে নিচ্ছি এবং এখানে দেখুন চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটি পাত্রে এটিকে নামিয়ে নিয়েছি এবং ওই কড়ার মধ্যে আমি ভালো একটু সরষের তেল দিয়ে রান্না করব পোস্তটা। পোস্তটা সাদা তেলে রাঁধলে ভালো লাগে না, যার জন্য আমি সরষের তেল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। তো আমি এখানে দেখুন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা এবং শুকনো লঙ্কা। তো তেজপাতা শুকনো লঙ্কাটি ভালো করে ভেজে নেব যাতে একটু কালো কালো টাইপের কালার আসে। এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারুচিনি এবং এলাচ। দারুচিনি এলাচটা দিয়ে ভালো করে ভেজে নেব, কারণ দারুচিনি এলাচটা একটু ভালো করে না ভাজলে হালকা গন্ধ করে, আর গন্ধ করলে ভালো লাগে না, ভাজলে ভাজা সেন্টটা খুব সুন্দর লাগে। তো দেখুন, এর মধ্যে আমি এবারে কুচানো পেঁয়াজটা দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। এবং দেখুন, এখানে পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার চলে এসছে। এর মধ্যে এবারে আমি কুচিয়ে রাখা তো এই ভাজা পেঁয়াজটার মধ্যে এবারে আমি লঙ্কা এবং আদা বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এবং আদাটা খুব সুন্দর করে ভেজে নেব যাতে না এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ করে। আর আদার গন্ধটা একটু না ভাজলে কাঁচা গন্ধ করে, আর বেশিও ভাজবো না, বেশি ভাজলে হালকা তিতকুটে ভাব লাগে। তো দেখুন, এখানে আমার আদাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ঝিঙা আলুটা তুলে নেব এবং একে একে সমস্ত সবজি তুলে নিয়ে ভালো করে ভেজে নেব। তো আমি ঝিঙা এবং আলু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি এবং এ মানে এর মধ্যে নুন দিয়ে দেবো আর অল্প পরিমাণে হলুদ দেবো। তো যদিও পোস্ততে হলুদ দেয় না, তো আমি অল্প পরিমাণে দিলাম। আর হলুদটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এমনিতে পোস্ততে দেয় না, আমি আগেই বলেছি, আমি তাও দিয়েছি। আপনারা না চাইলে না দিলে কোনো অসুবিধা নেই। আর এবং দেখুন এখানে আমার ঝিঙা আলুটা কষিয়ে নিচ্ছি, আর কতটা পরিমাণে জল বেরিয়েছে। ঝিঙার কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে জল বেরায়, তো ওটাকে ভালো করে জলটাকে মেরে নিতে হবে এবং ঝিঙার মধ্যে যে যে হালি হালি ভাবটা আছে ওটা যেন না থাকে, ওটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর যতক্ষণ নাই তেল ছেড়ে যাচ্ছে সবজির মধ্যে ততক্ষণ ওতে পোস্ত দেওয়া যাবে না, ততক্ষণ ওটা ভেজে নিতে হবে। তো দেখুন আমার এখানে ঝিঙার জল মরে হালি হালি ভাবটা কেটে গিয়ে তেল ছেড়ে গেছে সবজির মধ্যে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এবারে এটি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো দেখুন এখানে আমার ঝিঙাটি কত সুন্দর কষানো হয়েছে, আপনাদেরকে খুন্তিতে করে তুলে দেখালাম। এর মধ্যে এবারে আমি বেটে রাখা পোস্তটাও দিয়ে দেব। তো পোস্তটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর পোস্তটাকে মানে একেবারে বেশিও ভাজবো না আর একেবারে কাঁচাও রাখবো না। এমনিতেই এখনকারের পোস্ত খেতে খুব একটা ভালো নয়, আগেকারের পোস্ত অল্প দিলেই খুব সুন্দর লাগতো, এখনকারের পোস্ত খেতে খুব একটা ভালো নয়। তো দেখুন এখানে আমার পোস্ত, ঝিঙা, আলু এবং সমস্ত বাদবাকি যে মশলা দিয়েছিলাম সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবং এর মধ্যে আমি এবারে পরিমাণ মতো জল ঢেলে নেব। আপনাদের যার যতটা যেরকম রসালো খেতে চান সেই পরিমাণে জল দেবেন। তো আমি একটু হালকা রস রস টাইপের রাখবো, কেননা জল মানে ঠান্ডা হয়ে গেলে ওটি রসটা খেচে নেবে। তো দেখুন আমি জল ঢেলে নিয়েছিলাম এবং এখানে আমার ঝোলটা ফুটে এসছে। এর মধ্যে এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব, দশ পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে একেবারে আমার চিংড়ি মাছের যে স্বাদটা ওটা তরকারির মধ্যে বেরিয়ে যায় এবং আলুগুলোও যেন খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে আমার ফাইনালি ঝিঙা চিংড়ি আলু পোস্ত কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখুন আমি এইভাবে একটু রস রস রেখেছি, আগেই বলেছিলাম যে এটি হচ্ছে রসটা খেচে নেবে। তো দেখুন নামানোর আগে আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চিনি যদি না খেতে চান নাও দিতে পারেন, ঝিঙাতে এমনিতে মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো আমি তাও একটু দিয়ে দিলাম, কেন তরকারিটা আমার অল্প একটু ঝাল হয়ে গেছিলো। তো দেখুন এখানে ফাইনালি আমার চিংড়া চিংড়ি ঝিঙে এবং আলু পোস্ত রেডি হয়ে গেছে। এবং তার সাথে আমি বানিয়েছিলাম, যেহেতু বাবা চিংড়ি মাছ হচ্ছে আলু দিয়ে খায় না, বাবা সুগার আছে, তার জন্য আমি এখানে বাটিতে করে আলাদা দেখুন চিংড়ি মাছ, পেঁয়াজ এবং পোস্ত দিয়ে চিংড়ি পেঁয়াজ পোস্ত বানিয়েছিলাম। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদেরকে এই রেসিপিটা একদিন বানিয়ে দেখাবো। এবং এখানে সমস্ত রকম সবজি, যেমন ধরুন লাউ খাড়া, কুঁদরি, পেঁপে, আলু, সোয়াবিন, সমস্ত কিছু সবজি দিয়ে একটি ঝোল বানিয়েছিলাম। তো এই ছিল আজকে দুপুরের মেনু, চিংড়ি পোস্ত এবং লাউ খাড়ার ঝোল এবং পেঁয়াজ চিংড়ি পোস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন। Tata, bye bye.